আমাদের না না না, হইলো না, হইলো না, হইলো না। বহর বাবু দেখতে যেমন কচি ক্ষীরা লহ, বহর বাবু যেমন কচি ক্ষীরা। একটু এই সবার ছোট মানে আদরের ছেলে, পাঁচ লোকের সামনে তো দিলেন বলে তে বউটার কথা বা ফসুর ফাসুর কথা তো এগার পরে হবে না ভুলে।
আমি সবার ছোট। দেখুন,
তো নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটা নাম হচ্ছে কিন্তু Purulia Parab। ব্যাপার হচ্ছে একে চন্দ্র দুই পক্ষ, সব সময় কিন্তু হাসায় রাখার দায়িত্ব আছে আমার বা এই চ্যানেলটা কিন্তু লক্ষ্য। হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে আটে বসু নয়ে হচ্ছে নবগ্রহ। আর আজকে শুনছি নাকি যে একটা মাস্টার বেটার বটে বলছে শুভ বিবাহ। হ্যাঁ না? হ্যাঁ, এই জন্য কিন্তু সকল মহিলা পুরুষ গিয়ে সকাল থেকে তুমি হর বড় তোমার জড়হাত করে বলছি 5 মিনিট কিন্তু সবাই একটু দিবে আগ্রহ। হ্যাঁ, ব্যাপার বেশি করবো না, ফচর ফচর নাইলে লেডিস না লেডিস গুলা কিন্তু আমার উপরে সবাই বেশি নজর। হ্যাঁ, সামনে একটা আছে নতুন বর, কোথায় গেল শ্বশুর ঘর দিব আমি এই ভিডিওতে খবর। এই জন্য বলছি এরকম ভিডিও দেখতে হয় চ্যানেলটি চানে মনে বলে সাবস্ক্রাইব কর, অশান্তি ঘরে কিন্তু হবে না কোনোদিন তোর। তো যাই হোক, এটা হচ্ছে বর, ওটা হচ্ছে বহু, এদের কাছে নিব কিন্তু আমি ইন্টারভিউ।
হুম হুম
নমস্কার, কেমন আছেন বর্তমানে?
বর্তমান ভালো আছে।
মোটামুটি ভালো। হ্যাঁ, ব্যাপার আছে রঙে ঢঙে কালো, সাউড়িয়ে না বলে ভালো, লেকিন মোটামুটি এখন আছি ভালো। যাই হোক, বলছি আপনার নাম কি আছে দাদা?
নিশিকান্ত মাহাতো।
নিশিকান্ত। আচ্ছা আচ্ছা, বউটা তো পাওয়াচ্ছে মনের মতন। তার আগে আমি একে জানতে চাইবো যে আপনার কোন থানা কোন গ্রাম অন্তর্গত, মানে ঠিকানাটা।
আমার গ্রাম Purihansa, পোস্ট রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো বলছি কোথায় যাওয়া হবে না কোথায় আসা হচ্ছে?
বিয়ে করা।
বিয়ে করা। আচ্ছা, কোথায় হইলো করা?
আমার শ্বশুরবাড়ি হলো ফতেপুর, সিন্দ্রি ফতেপুর, বরাবাজার থানা।
ফতেপুর। কোন থানা? সিন্দ্রি ফতেপুর, মানে এখানে থেকে লহে বেশি দূর, এই পাশে 10 কিলোমিটার দূর। হ্যাঁ না, ওনারা থানাটা আছে বরাবাজার, আপনার থানা আছে বরাবাজার।
হ্যাঁ হ্যাঁ।
পণ নিয়েছিলেন কত হাজার?
পণ টন চাইনি, চাইনি কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা বাইক দিয়েছে।
পণ নয়, যখন বিয়া করা হয়েছে মন মানে লিব অনেক পণ নাকি একটা বাইক মানে যে স্বেচ্ছায় দিয়েছে।
হুম
আচ্ছা আচ্ছা, মা বাবা আপনার এখন বাড়িতে গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে আপনি ছোট না বড়?
আমি সবার ছোট।
সবার ছোট, মানে আদরের ছেলে নাকি? আদরের ছেলে পাঁচ লোকের সামনে তো দিলেন বলে তে বউটার কথা বা ফসুর ফাসুর কথা তো এগার পরে হবে না ভুলে।
হ্যাঁ, দেখুন,
এটা একটা জানার বিষয় আছে।
মাতা পিতাকেই নিয়েই চলতে হবে, তাদের ইয়েতেই, তাদের যেটা আমাদের ফ্যামিলি যে রীতিনীতি রেওয়াজ আছে, সেই ফ্যামিলি রীতিনীতি রেওয়াজটা মেনে চলতে হবে।
আচ্ছা,
হ্যাঁ
অবশ্যই অবশ্যই অবশ্যই, মাতা পিতাই বটে গুরু, ওদের নিয়ে পৃথিবীকে বটে শুরু নাকি? বলা যাবে না মাতা পিতা যতই বলে কিন্তু ফসুর ফাসুর কথা। যদি বউটাই আপনার বলা
দেখুন।
বলছি নমস্কার। হ্যাঁ নমস্কার নমস্কার।
নমস্কার জানান, নমস্কার জানান,
বলছি আপনাকে হাজার হাজার লোকের মাঝে করছি নমস্কার। এতবার তাও রাটা কিনে নিয়ে এসছে পরিষ্কার, এটার কি ব্যাপার? কতদিন লেখা হয়নি এটা জানতে না, যেহেতু এখানে ইউটিউবে দিয়ে আছে সমাচার। হ্যাঁ
কিছু।
এত লাজে থোড়ি না ভিডিওটা লাগবে কাজে, কেন কি 4-5 দিন আগের থেকে দিয়েছে সাজিয়ে। হ্যাঁ বলছি নাম কি আছে? নাম কি আছে?
অন্তরা।
অন্তরা। যাই হোক, অন্তরা দেখতে শুনতে গেছে একদম গোরা নাকি, মানে ফার্স্ট ক্লাস চেহারা। হ্যাঁ দেখতে শুনতে যেমন আলু বড় নাকি। যাই হোক, তো বলছি আপনার বাড়ি কোথায় আছে?
ফতেপুর।
ফতেপুর। আচ্ছা আচ্ছা, আর এই কোন থানা পড়ছে?
বুড়াবাজার।
বরাবর থানা। কি আপনার কো ভাই বোন ছিলেন?
এক ভাই এক বোন।
এক ভাই আর এক বোন।
এক বোন।
আচ্ছা, আপনি ছোট না বড় ছিলেন?
বড়।
বড় ছিলেন। কি দিব বলে দাদা, কি দিব বলে, কি দিব বলে দাদা, কি দিব বলে, এত সুন্দর বহু থাকিতে রে দাদা, ওইখানে পিটিশনাটা হামকে শুধু ভালো। যাক, সেটা কোনো বড় কথা নয়। বলছি লেখাপড়া কতদূর করেছেন আপনি?
Third year.
হ্যাঁ Third year.
Third year.
যা হোক, খুব সুন্দর। থার্ড ইয়ার, তাও রাটা নাই এসছে পরিষ্কার, এটার তো কোনো উপায় হচ্ছে না ইয়ার। আচ্ছা বলছি আমার সাথে কথা বলে কেমন লাগিল? হ্যাঁ ভালো লাগিল।
ভালো।
ইয়ার পরে বলছি মা বাপকে ভুলে যাবেন নাকি?
না।
হ্যাঁ ভুলে যাওয়া হবে না?
না।
হ্যাঁ হবে না একটা বিহারকে?
বলো।
হ্যাঁ
বলো।
মাকে কত কষ্ট দিয়ে বৌদি জনম নিয়েছিলে গো, আজ সেই মাকে কাঁদান দিয়ে কেন শ্বশুর ঘরকে আলে গো। মানে মাই বাপকে ভুলে যায় না, এটাই আমি বলতে চাইছি। কাকা নমস্কার,
নমস্কার।
আপনি কেমন আছেন?
আমি তো খুব ভালো ভালো আছি।
খুব ভালো ভালো।
হ্যাঁ, যাকে আরও বড় ভালো, বড় ভালো।
যাই হোক, আরো বড় ভালো। আপনার নাম কি আছে কাকা?
আমার নাম আছে চুনারাম মাহাতো।
চুনারাম মাহাতো। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
এই পাত্রবাবুর আপনি কে হন?
পাত্রবাবুর কাকা হয়।
কাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, কাকা মানে বুঝতে পারছেন তো লিয়া হয়নি টাকা।
না না, টাকা পয়সা কোনো কিছু আমরা নেই। কাকা হইয়া তারপর টাকা কি নেব?
আচ্ছা আচ্ছা, জেলে টাকা ওরা দুনিয়ার মস্ত বড় বড় বোকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আচ্ছা, আমি এখন জানতে চাইবো যে এইটা হচ্ছে আপনার দাদার ছেলে, মানে কাম করছেন তো নিজের বাপ যেমন নাকি?
হুম, দাদা হ্যাঁ হ্যাঁ, আমরা
তো আপনি তো সাজিয়ে যাচ্ছে যে বরের বাপ যেমন।
হ্যাঁ,
সত্যি করে বলুন দেখি তো আপনার দাদার বেটার বিয়ে ক বোতল ছিল ফুল আর হাফ?
আমাদের কোনো সামাজিক কাজে হাপও নাই আর ফুলও নাই, ওই সব নাই আমাদের।
আচ্ছা
মায়া ছেলে যেখানে সামাজিক কাজ হবে ওই সব নাই আমাদের, হাপও নাই ফুলও না।
আচ্ছা, আপনার কোনো নাই ব্যাপার হচ্ছে আপনার তো বলছে বউটা পড়ছে বিএ থার্ড ইয়ার নাকি, খুব সুন্দর বাত। তখন আল্লাহ বকর বকর করলে কিন্তু এখনো পর্যন্ত থানায় পারি না, ফকলা বটে না ভালো বটে একটা আছে না নাই। তার আগে আমি জানতে চাইবো যে আপনার ধার পাশে একটাও নাই দেখা যাচ্ছে সঙ্গে আর কি বাত?
না
আছে আছে, হ্যাঁ
না।
যাই হোক, ওটা কোনো লয় বড় বাত, মানে খেতে হবে ভাত, ওইটা হচ্ছে আসল বাত। কারণ ইনি বিয়ে করছে মানে বুঝতে পারছেন কালকে আমাদেরকে দিবে কাঘাত নাই না না। যাই হোক, ইনি করলো নতুন একটা ভালো মতন স্ত্রী, আমরা তো কালকে পুরো রাতটা নাচিয়ে দিলি বরযাত্রী only free by free, free by free. আপনার নাম কি আছে?
আমার নাম করুণা মাহাতো,
করুণা মাহাতো। বাড়ি কোথায়?
বাড়ি জড়িটান।
যেইটা কে ছিলে এত কামে যে ভরে গেলে তুরন্ত বুঝতে পারতে ঘামে
ওই ভাড়ার ঘরে ছিলি, ওই না ওই বন্দিয়া মুড়ি শাড়ি ওই বিয়া ঘরের যা যে নিয়ম কারণ থাকে ওইটা দিয়া থুয়া করতেছিলি।
ভাড়ার ঘরে, মানে কারিগর হিসাবে নাকি? আচ্ছা আচ্ছা, ওই সকলে ছিল।
হ্যাঁ, এটা ভাই।
এটা কে হই? ভাই, নিজের দিদি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বলছি বাড়ি কোথায়?
এই জড়িটান।
জরিটার। ভাইয়ের বিয়ে দিয়ে আজকে কতটা আপনি এনজয় করতে পারলেন?
হ্যাঁ, পুরা ফুল, একদম ফুল।
কতটা? পুরা একদম ফুল, মানে কোথাও নাই না ফুল
হ্যাঁ, একটুকু ভুল নেই।
এনজয় করা হয়েছে ফুল।
হ্যাঁ,
একটা আমি বিহাকে শুনতে যাবো ভাইয়ের বিয়ের উপলক্ষে,
দিতেই তো পাইব।
এক খাড়া এক খাড়া যেমন হবে, আলা বাচ্চা পোকা খাওয়া যেমন হবে, যেমন হোক যেমন হোক, জনটা পারবে, জনটা পারবে, যেমন হোক যেমন হোক, মানে আয় দেখুন।
কমন বলবো, কোনটা বলবো? হ্যাঁ, তাও কেমন কিসে? হ্যাঁ, কোনটা বলবো? ওই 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 আমার বৌদিলাকে গাল দিব?
হ্যাঁ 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 একদম একদম।
হ্যাঁ, আমি দিচ্ছি তাহলে দিতে পারি, একদম দিব। আর যদি খারাপ হয়, মন্দ হয় কিছু,
খারাপ যদি হয় খারাপ লিবেন নাই চাপ, যদি হয় খারাপ লিবেন নাই চাপ, যেহেতু বিকাশ মাত্র যতদিন হচ্ছে ছাইয়ের বাপ অতদিন কিন্তু সম্পূর্ণভাবে রইবে মাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি বলছি বলছি
হ্যাঁ, দু লাইন কত ভালছে বুড়া, কত ভালছে বুড়ি, কত আছে এই কলটা হিরোইন, জাস্ট দু লাইন।
বলবো, গাল দিব, ওর গাল দিতে পারি?
শুরু করো, শুরু করো, শুরু করো। হ্যাঁ পুরা গেল। হ্যাঁ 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 বলো।
হ্যাঁ, বরের বৌদিলা গাল দিতে পারি? হ্যাঁ, দিব।
সুগনি বাসার বনে কোকিল ডাকে কোহো কোহো, হে সুগনি বাসার বনে কোকিল ডাকে কোহো কোহো, আরে কি দেখে কলি বিহারে বড় বাবু, টাকার ইচ্ছা নাই তোর বউ পালি কাড়ছে নাই তোর বহু।
হাবলা মুহি তাবলা মুহি লীলা বাসের ঘর। আচ্ছা আচ্ছা, মানে গানটা বলে শান্তি হইলো তোর। ঠিক আছে, ঠিক। আমাদের না না না, হইলো না, হইলো না, হইলো না। বহর বাবু দেখতে যেমন কচি ক্ষীরালো, বহর বাবু যেমন কচি ক্ষীরা, মানে আমাদের বর বাবুটাই। বহর বাবু দেখতে যেমন কচি ক্ষীরালো, বহর বাবু দেখতে কচি ক্ষীরা, আর কে এমন বহু দিল কথা এমন বহু পাইল, যেমন দেখতে আলো বরালো, বহর বাবু যেমন কচি ক্ষীরা, মানে একদম হীরা নাকি? হ্যাঁ না, স্বামী স্ত্রী মিলেমিশে চিরজীবন থাকবে কেরা, যেহেতু ইউটিউবে ভিডিওটা হচ্ছে করা, ঠিক না? কোশ্চেন করি যেমন যে বিয়ের আগে 8 দিন আগে কি দিয়েছিল আপনার স্বামী?
খেয়াল নাই,
এটা দেখছি, ঠিক আছে, ঠিক আছে না?
খেয়াল নাকি ভুলে গেছে। 8 দিন আগের গল্পটা নাই থাকবে খেয়াল।
বলে জাস্ট এই দাদা একটা বিয়ে করলো নাকি, এই খবরটা কিন্তু দেয়া হলো। বর্তমানে কিন্তু না দিদি আছে, নিজের স্ত্রী আছে, বা সমস্ত কিন্তু ভাই বন্ধু মাসি ভাই আছে, সবাই মিলে একটা হাসি ফুর্তি করা হলো, সেইটাই কিন্তু ইউটিউব করা হলো। ব্যাপার হচ্ছে এই 4,500 টাকা গাড়ি, ইনারা যাক 3,000 টাকার জামা, আমার মাত্র আছে 150 টাকার জামা। তো ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই কিন্তু করে দেবেন ক্ষমা, যেহেতু চুরদাবাদ করে বুদ্ধেশ্বর মাহাতো বটে আমার মামা, ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই করবেন ক্ষমা। এই কথা বলে এখন আমি ভিডিওটা কিন্তু শেষ দিচ্ছি, করে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী একটা নতুন কোনো ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। অতই কি খারাপ দেখাচ্ছে নাকি? হাইকে টিড়িকে টিড়িকে বিড়ি ঠান্ডা ফেলছে আমার কিরকম মতো। Bye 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 bye.
Thank you.